লোকসভা ভোটে তৃণমূলের প্রার্থীর প্রচারকে কেন্দ্র করে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে, সেই খবর তোলার মুহূর্তে মেমারি ব্লকের শঙ্করপুরের মিঠুন চৌধুরী সাংবাদিকদের পাশ থেকে গালিগালাজ করতে থাকে অন্য তৃণমূল নেতার বক্তব্য নেওয়ার সময়। তারপর দেখুন তৃণমূল নেতার কীর্তি। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজের সাংবাদিকতা।
হ্যাঁ, কোথায় পালাচ্ছ? পালাচ্ছ কেন? সামনে এসে কথা বলো। ও দাদা, কোথায় যাচ্ছেন বলুন? সাংবাদিকদের গালাগালি দিলেন কেন? কেন সাংবাদিকদের গালাগালি দিলেন কেন? সাংবাদিককে গালাগালি দিলেন কেন বলুন না, কি করেছি আমরা? কেন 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 এই গালাগালি দিলে কেন? কোথায় পালাচ্ছ? কোথায় পালাচ্ছ তুমি? হ্যাঁ, কোথায় পালাচ্ছ? হ্যাঁ, কোথায় পালাচ্ছ? হ্যাঁ, কোথায় পালাচ্ছ? পালাচ্ছ কেন? সামনে এসে কথা বলো।